8 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের অভ্যন্তরে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ কত? 8 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে, এই যে বর্গক্ষেত্র, বৃত্তের বাহিরে যে বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু কত মিটার? 8 মিটার। এটি 8 মিটার, এটিও 8, এটিও 8, এটিও 8। এই বর্গক্ষেত্রের অভ্যন্তরে অঙ্কিত, ভিতরে অঙ্কিত যে বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ জানতে চাইছে, ব্যাসার্ধ কত? তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ কি? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত যে সংযোগ রেখা, এই সংযোগ রেখাটি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তার মানে কেন্দ্র থেকে এই বৃত্তের পরিধি পর্যন্ত যে রেখাটা আঁকলাম, এটি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখন আমরা ব্যাস জানবো। আমরা ব্যাসার্ধ পেলাম, ব্যাস। এখন বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কেন্দ্র বরাবর যে সংযোগ রেখা, এই সংযোগ রেখাটা হচ্ছে ব্যাসার্ধ। তার মানে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে ব্যাস, আর এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ। পুরোটা হচ্ছে ব্যাস আর অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। এবার দেখেন, এই যে বর্গক্ষেত্র এখান থেকে এখান পর্যন্ত কত মিটার? 8 মিটার। এখান থেকে এখানেও 8 মিটার, এখান থেকে এখানেও 8 মিটার। তাহলে আমরা বলতে পারি না, এই যে বৃত্তের ব্যাস পেলাম, এই ব্যাসটি হচ্ছে বর্গক্ষেত্রের বাহু, অথবা বর্গক্ষেত্রের বাহু সমান বৃত্তের ব্যাস। যেমন বর্গক্ষেত্রের বাহু ইকুয়াল টু বৃত্তের ব্যাস। তো বর্গক্ষেত্রের বাহু কত? 8। বৃত্তের ব্যাস কত? বৃত্তের ব্যাসও 8। কেননা দেখেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব যতটুকু, এখান থেকে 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 প্রত্যেকটা পয়েন্টে তাদের দূরত্ব সমান। তাহলে বর্গক্ষেত্রের যে বাহু পেলাম, এটা বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস আমরা কত পেলাম? 8 পেলাম। কিন্তু এখানে বৃত্তের ব্যাসার্ধ জানতে চাইছে। তাহলে ব্যাসকে যদি আপনি 2 দিয়ে ভাগ দেন, তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাই। তাহলে অথবা ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে, 4 মিটার। এই যে আমাদের আনসার 4 মিটার।